না না, তোমার শরীরটা কি অবস্থা?
হ্যাঁ, তো বেশি ভালো না।
অসুখ, বয়স তো মোটামুটি হয়েছে তোমার। তাহলে বয়সটা কয় কিরকম হয়েছে?
বাহাত্তর বছর।
বাহাত্তর বছর। তুমি সংগ্রাম পাইছিলা ছোটবেলা?
খাইছি খাইছি।
এবেলা কয় বছর তোমার বয়স?
এবেলা বয়স বেশি হয়ে গেছে, বিশ বিশ বাইশ বিশ
সংগ্রামে গেলা না? হ্যাঁ,
না না
যুদ্ধ গেছো না? ডরায়া বিয়া করছো কুমালাতে?
সঙ্গে হরে বছর।
এক বছর পরে।
এটা দিনাজপুর লোক লোক জবর এলো
হ্যাঁ, লোক জবই না বাবা বাবা। আগে তো মানুষ খুব মানে ইয়াও আছে, খারাপ আছে। মানে তুমি বিয়া করছো কোন জায়গা?
খবর হ্যাঁ ম্যাডাম আবার গপ করলেন।
হাবই। মানে তুমি বিয়া করছো হাবই।
হুম
বিয়ার সময় নানুরা কি দিয়ে উড়াই আনছিলা?
হুম পাল্টে গিয়া
এগুলা কি ফালতি চল আছিল?
হুম হ্যাঁ
ফালতি দিয়ে উড়াই আনছিলা। ফা বইতে কি এই পর্যন্ত ফাল দিতে মানে কান্দ উড়ে আনছে?
তাই বেড়া বুঝি।
তাই সর্বনাশ। এই চার বেড়ে আনছে।
আমি গেছি আমি গেছি আমি আগে
তুমি আনলি গেছো? আইসা ইতিয়া ও ভালাই। পরে কেন তোমার শ্বশুর বাড়ির এলাকায় কেমন আপ্যায়ন করছি?
আপনার পেছনে কাজে লাগবে।
কাজে লাগছেন কিতা লইয়া
এই মানুষ গেছে নিয়ে বেশি
এর লাইয়া কিত্তে আছি। নানু কইছে, নানু বলি সন্ধ্যের হার দিছিন তার বাহে, নানুর বাহে বড় বা
আমরা নানা দিছি কানের দি ববিটা মায়া মামু দিছি হাতের দি।
গলার ডিহার বাহে হার দিয়ে দিছে, সন্ধ্যের হার। পরে আইছে কোনা বাড়ি।
আমার কিন্তু দিছে না,
তোমার কিছু দিছে না? তখন তো মানছে কত কিছু দেয়, সন্ধ্যের আংটি মাংটি দেয় না আমার, এগুলো কিছু দিছে না।
কিন্তু তাই না।
এরা তো বালা জায়গা জমি আছে নাকি? কখনো আছে, কখনো আছে, কিন্তু কিপটেমি করে বেশি।
আছে।
পরে তোমার অন।